আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব ৯ থেকে ১০ বছর বাচ্চাদের জন্য মাত্র ১.৫ গজ দিয়ে আমরা কিভাবে ডিজাইন করে সালোয়ার বানাইতে পারি বা সেলাই করতে পারি। তো এখানে কাপড় হচ্ছে মাত্র ১.৫ গজ, আমি মেপে দেখাবো। তো কাপড়টাকে আমরা বাজার থেকে যেভাবে আনি ঠিক সেভাবে বাজ করা আছে, আর দুই বাজে বাজ করা আর কি। তো এখানে বন্ধ সাইড হচ্ছে আমার দিকে আর খোলা সাইড অপর সাইডে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এইখান থেকে মাপ দিলে হচ্ছে ২৫ ইঞ্চি হবে কাপড়টা আমার, এই যে ২৫ ইঞ্চি। তো এখানে ১.৫ গজ, হ্যাঁ, কিন্তু আমরা যে সালোয়ারটা বানাবো সালোয়ারটা হবে ৩১ ইঞ্চি লম্বা হবে। তো ২৫ থেকে ২৫ ইঞ্চি আর কই ৩১ ইঞ্চি। তো আমি কিভাবে করব সেটা পুরো ভিডিওতে দেখে নিন ভালোভাবে। তো এখানে হচ্ছে যে খোলা অংশটা আমি হচ্ছে নিচের দিকে রেখেছি। নিচের দিকে রাখলে হচ্ছে কি নিচে যে কাপড়টা বের হবে কাটিং করলে টুকরা কাপড়টা, সেটা আমাদের কাজে লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা কোমরের ৪০ ইঞ্চি ঘের নিব এখানে। তো ২ ইঞ্চি রাখবো হচ্ছে আমাদের যে যায় কোমরের যে রাবারের যে বর্ডারটা হবে বা রাবারের যে গড়টা হবে, তার জন্য আমরা ১.৫ থেকে ২ ইঞ্চি এভাবে প্রথমত দাগ দিয়ে রেখে দিব। তো এখান থেকে হচ্ছে দাগের যে দাগ দিয়েছি দাগের পর থেকে দাগটা বাদ রেখেই হচ্ছে আমরা হাইয়ের মাপটা নিব। হ্যাঁ, তো হাই হচ্ছে ১২ ইঞ্চি নিব আমরা এখানে, এটা ১০ বছর বাচ্চাদের জন্য। তো ঠিক ৪০ ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দিয়েছি, ১০ ইঞ্চি করে নিয়েছি, ৭ 10 ৪০, ৭ 10 ৪০ ইঞ্চি হবে কোমরের গেটটা। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এখান থেকে ২ ইঞ্চি নিব আরও ফোরটির জন্য, যেটা আর ফোরটি আলাদা ফোরটি দেওয়া লাগবে না। তো এখানে ২ ইঞ্চি কিংবা ২.৫ ইঞ্চি আমরা নিব। তো এই কোনা থেকে হচ্ছে ১ ইঞ্চি রেখে উপর থেকে ৩ ইঞ্চি ধরে হচ্ছে এভাবে রাউন্ড করে দিব, রাউন্ড শেপ দিয়ে দিব, দাগ করে দিব। দাগের পর থেকে এখন হচ্ছে আমরা পায়জামার যে মোহরাটা নিব। তো এখানে হচ্ছে আছে মাত্র ২৫ ইঞ্চি, কিন্তু সালোয়ারটা হবে ৩১ ইঞ্চি লম্বা। তো এখানে আমরা ২৫-২৬ ইঞ্চি যা আছে ওটাতে আমরা দাগ দিয়ে দিব। তো আমরা পায়ের মোহরাটা কতটুকু নিব তার থেকে ১ ইঞ্চি বেশি বা ২ ইঞ্চি বেশি রেখে হচ্ছে এখানে দাগটা দিব, কারণ এখানে নিচে যে জোড়া হবে জয়েন হবে। তো এভাবে দাগ দেওয়ার পরে এখানে হচ্ছে আমি সেলাইয়ের জন্য আরও ১-১.৫ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি, দাগ দিয়ে নিয়েছি আলাদাভাবে। তো এখন আমরা এটা কাটিং করে নিব।
এখানে হচ্ছে দাগে দাগে কাটিং করব। তো জয়েন্টের যে অংশটা নিচের দিকে আমরা রেখেছিলাম, তো এটা আমরা এভাবে কাটিং করে নিব। তো এই জন্যই হচ্ছে আমি নিচের দিকে জয়েন্টের অংশটা দিয়েছিলাম। এই যে এই কাপড়টা কিন্তু আমাদের কাজে লাগবে। তো এখানেই হচ্ছে এটা এভাবে এটার উপর বসিয়ে দিয়েই আমরা এখানে 6 ইঞ্চি নিব, জাস্ট 6 ইঞ্চি নিব। 6 ইঞ্চি এখানে আমাদের আছে, তো 6 ইঞ্চিতে এদিকে দাগ দিয়ে নিয়েছি। আর কাপড়টা ছোট বড় আছে কিনা ভিতরের কাপড়টা একটু দেখে নিতে হবে। তো আমি এক পার্ট হিসাব, এক পার্ট কাটিং করব, তারপর আরেকটার উপর চাপ দিয়ে হচ্ছে দুইটা পার্ট আমরা নিব। তো এখানে হচ্ছে বসিয়ে তারপর আমরা আমাদের মোহরাটা কাটবো। তো 6 6 করে এখানে আমি দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পরে এটা কাটিং করব, এটা কেটে ফেলে দিব অতিরিক্ত কাপড়টা। তো এখানে মোহরাটা আমি হচ্ছে পায়জামার মোহরাটা আমরা নিব 13 ইঞ্চি। 13 ইঞ্চির জন্য আমরা এখানে 6.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, আরও 1 ইঞ্চি অতিরিক্ত কাপড় আমরা রাখবো সেলাইয়ের জন্য। হ্যাঁ, তো এখন দেখুন কত ইঞ্চি হয়েছে, 31 ইঞ্চি হয়ে, হ্যাঁ 31 ইঞ্চি হয়েছে, 31 ইঞ্চি 31.5 ইঞ্চি মতো হয়েছে। তো এটা কিন্তু সেলাই করার পরে ঠিক 31 ইঞ্চি থাকবে। হ্যাঁ, তো এখন চলুন আমরা সেলাই করি এটা। তো চলে আসছি এটা সেলাই করার জন্য। এখন এখানে হচ্ছে যেহেতু আমি আগে থেকেই বলছি যে ডিজাইন হবে সালোয়ারটা, তো ডিজাইনের জন্য আমি এখানে লেস নিয়েছি, দুই রকমের লেস আমি এখানে নিয়েছি। তো আমরা কতটুকু লেসটা মোহরা হিসাব করে হচ্ছে দুই পাট ডাবল করে লেসটা কেটে নিব যে কতটুকু লাগবে। তো যে যেহেতু সালোয়ারের দুইটা অংশ, তো দুইটা আমি কেটে নিয়েছি। এই যে, তো কাপড়ের একটা অংশ হচ্ছে সালোয়ারের পায়ের একটা অংশ ধরে এভাবে আমরা সেলাই করব। লেসটা এভাবে বসিয়ে হচ্ছে সেলাই করে দিব। লেসটা যেখানে বসাবো কাপড়টা একটু বাড়তি রাখবো, হ্যাঁ, হাফ ইঞ্চিরও একটু কম বাড়তি রাখবো, হাফ ইঞ্চি রাখলেও চলে। তো আমি হাফ ইঞ্চি কাপড় রেখে হচ্ছে লেসটা বসিয়ে সেলাই করে দিব।
তো সেলাইটা করার পরে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে উল্টিয়ে নিব, উল্টিয়ে এখানে একটা সাপ সেলাই দিব।
তো এই যে ঠিক এভাবে সাপ সেলাইটা দিয়ে নিব।
এটা একদম সহজ সেলাই কাজে যারা একেবারে নতুন আছেন একটু খেয়াল করলে এটা পারবেন। এটা তেমন কিছু কঠিন কিছু কাজ না, একদম সহজ। তো এইভাবে হচ্ছে একটা সাইডে আমি এটা জয়েন করে নিয়েছি। জয়েন্ট করার পরে আমাদের যে জয়েন্ট হবে আর একটা ওই যে যেটা বাড়তি টুকরা রেখেছি পায়ের দ্বারে মোহরার, তো সেটা হচ্ছে আমি লেসটার উপরে বসিয়েছি এভাবে, এই যে দেখতেই পাচ্ছেন। তো সেলাইয়ের সুবিধার্থে এটা উল্টিয়ে নেবেন, কাপড় উপরে রেখে সেলাই করা যাবে না, এই জন্য লেসটা সেলাই করবেন। তো এই যে এখানে হচ্ছে লেসটাই আমরা এইভাবে সেলাই করব। সেলাই করলে হচ্ছে ভেঙে দিলে এটার কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখানে আমরা ঠিক একইভাবে আরো একটা চাপ সেলাই দিয়ে নিব। তো উপরের অংশটা হয়ে গেছে, এখন নিচে যে মোহরাতে আমি সেখানেও একটা লেস বসাবো। তো এই লেসটা তো এইখানে হচ্ছে মাপ দিয়ে ডাবল করে কেটে নিব। এই যে এতটুকু লাগবে, কেটে নিলাম। নেওয়ার পরে এটা আমরা কিভাবে বসাবো, তো আমি দুইটা কাটিং করে নিয়েছি, দুইটা কেটে একটা অবশিষ্টটা রেখে দিয়েছি। এখন হচ্ছে একটা পায়ে আমি এটা কিভাবে বসাবো, পায়জামার কাপড়টা হচ্ছে সোজা সাইডে রাখবো। হ্যাঁ, সোজা সাইডে রেখেই হচ্ছে লেসটা সেলাই করব। এই যে এখানে পায়জামার কাপড়টা কিন্তু আমি উল্টা রাখি নাই, সোজা সাইডেই আছে। আর লেসটা অবশ্যই উপরের দিকে হবে, উপরের দিকে সেলাই করে যে দেখে বুঝে নেবেন এটা। এই যে আমি যেভাবে বসিয়েছি, সেলাই করার পরে হচ্ছে এটা নিচের দিকে চলে যাবে যখন আমরা উল্টিয়ে নিব বা ভেঙে নিব। এখানে আমি ঠিক হাফ ইঞ্চি কাপড় অতিরিক্ত রেখেছি, হাফ ইঞ্চি রেখেই হচ্ছে উপরের দিকে লেসটা বসিয়েছি। এই যে এইভাবে ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে সাপ সেলাইটা দিয়ে নিব।
এই যে চাপ সেলাইটা হয়ে গেছে, এখন আমরা আরেকটা সেলাই করে নিব। এটা উল্টোর দিকে সেলাই করলেও করতে পারেন, এখানে যেহেতু কাপড়ের জোড়াটা দেখা যাচ্ছে তো আমি এখানে সেলাই করে দিয়েছি। তো অলরেডি একটা সাইড হয়ে গেছে, আমরা একইভাবে ঠিক দুইটা সাইড একইভাবে করব। দেখতে পাচ্ছেন অল্প সময় এবং অল্প কাপড় দিয়ে কত সুন্দর একটা সালোয়ার আমরা ঘরে বানিয়ে নিতে পারি। আর এটা শুধু যে সালোয়ার তা না, এটা কিন্তু আমরা জামার হাতাও ইউজ করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগবে কিন্তু। তো ঠিক একইভাবে হচ্ছে আমরা দুইটা সেলাই করে নিব। আমি যারা নতুন আছেন সেলাই কাজে তাদের জন্য হচ্ছে আমি আবারও দেখার চেষ্টা করতেছি দেখানোর। তো ঠিক একইভাবে বসিয়ে হচ্ছে এভাবে উল্টিয়ে এই যে এভাবে সাপ সেলাইটা দিয়ে নিব। সাপ সেলাইটা দিয়ে নেওয়ার পরে আর ঠিক যে জয়েন্টের কাপড়টা এই যে এটা এভাবে বসাবো। বসানোর পরে হচ্ছে এই যে এইভাবে বসাবো, বসানোর পরে এই যে এভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এখানে সেলাই করে দিব হাফ ইঞ্চি রেখে। ঠিক একইভাবে হচ্ছে সেলাই করে দিব। তো তারপরও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা বুঝিয়ে দেব। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। ঠিক একইভাবে হচ্ছে নিচের যে লেসটাও আমি এভাবে বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা শুধু জয়েন করার পালা। তো জয়েন করে নিলেই কিন্তু আমাদের একদম রেডি হয়ে যাবে। এখন হচ্ছে একটা পার্ট সোজা সাইড বসিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আরেকটা পার্ট হচ্ছে আমি উল্টো সাইডে বসাবো, এই যে উল্টো সাইডে বসাবো। বসানোর পরেই হচ্ছে এই যে এখানে সেলাই করে দিব।
এখানেও হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাই করব আমরা। একদম হচ্ছে খানিতে সেলাই করা যাবে না বা একদম সাইডে না, একটু হাফ ইঞ্চি রাখতে হবে, না করে ছিঁড়ে যাবে। তো আমি হচ্ছে মূলত নতুনদের জন্য ভিডিওটা মেক করা আমার। তো একইভাবে হচ্ছে আমরা দুই সাইডে সেলাই করে দিব। সেলাই করার পরে হচ্ছে এভাবে ধরে উল্টিয়ে নিব। তো এই সাইডটাও আমি সেলাই করে দিব। এই যে এটাও ডাবল সেলাই করব। এখন হচ্ছে এটা আমরা যে পায়ের দুধ এক সাইড থেকে সেলাইটা করে হচ্ছে অন্য অন্য সাইড দিয়ে বের হয়ে যাব। তো এখানে কতটুকু রাখবো আমাদের পছন্দ অনুযায়ী আমরা রাখবো। তো আমি এখানে 6.5 ইঞ্চি নিয়েছি, 13 ইঞ্চি হবে গের। তো এখানে হচ্ছে দাগে দাগে সেলাই করে দিব। আমরা যে হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি রাখবো বা রাখছিলাম, তো এভাবেই হচ্ছে সেলাই করে দিব। তো সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যে জোড়ার অংশটা দোনোটা একসাথে হয়েছে কিনা, আপ ডাউন করা যাবে না। তো আমি সালোয়ারের পায়ের এক মাথা ধরেছি আর অন্য মাথা দিয়ে হচ্ছে এখন বের হয়ে গেছি। ঠিক এভাবেই হচ্ছে ডাবল সেলাইটা করে দিব। এখন এই সাইড দিয়ে সেলাই করে অন্যদিকে বের হয়ে যাব। ঠিক কীভাবে এই যে এখানে একটু ব্যাক স্টিচ দিয়ে নিব। তো এখানে অতিরিক্ত রয়েস কিংবা সুতাগুলো এভাবে কেটে ফেলেছি আমি। তো এটাকে আমরা উল্টিয়ে নিব। তো উল্টিয়ে নেওয়ার পরে হচ্ছে এবার হচ্ছে রাবার বসানোর পালা। এখন আমরা রাবারটা তো একটা মেজারমেন্ট থাকবে না, তো এখানে আমরা কতটুকু নিতে পারি। এখানে হচ্ছে পায়জামাটা দুই ফাট হিসাব করে হচ্ছে, এখানে তো সালোয়ারের মাজার ইয়াটা দুই পাট, হ্যাঁ, কিন্তু আমরা এক ফাট হিসাব করে কাপড় নিব। এখানে আমরা 40 ইঞ্চি নিয়েছিলাম, তাহলে আমাদের 20 ইঞ্চি নিলে হবে, এই 20 ইঞ্চি। তো 20 ইঞ্চি থেকেও আমি 2 ইঞ্চি কাপড় নিব। এটা যেহেতু টানলে একটু বড় হয়ে যায়, তারপরে হচ্ছে যেহেতু ছোট বাচ্চাদের একটু লুজ হলে ভালো হয়। তো আমি 19 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এখন এটা এই যে দেখ, এই যে 2 ইঞ্চি কম আছে, মানে কোমরের গেটটা যতটুকু হবে তার অর্ধেক রাবার নিব আমরা। তো এখানে হচ্ছে রাবার একটার উপর একটা দিয়ে এইভাবে জয়েন করে নিয়েছি রাবারটা। খেয়াল রাখতে হবে যাতে ফেঁচিয়ে না যায়, ফেঁচানোভাবে সেলাই করা যাবে না এটা। এই যে দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে হাফ ইঞ্চি করে একটু এভাবে ভেঙে দিতে হবে। ভেঙে দিলে হচ্ছে সেলাই করার সময় আমাদের সুবিধা হয়। তো এভাবে হাফ ইঞ্চিরও একটু কম কিংবা হাফ ইঞ্চি এভাবে দিয়ে একটু নখে ফিনিশিং করে দিব। তো এই যে এভাবে হচ্ছে ভেঙে আমরা সেলাই করে দিব আস্তে আস্তে। এটা তাড়াহুড়ো করা যাবে না, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি মূলত। তো এভাবে হচ্ছে সুন্দরভাবে আমরা সেলাই করে দিব। তো যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন, মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা অবশ্যই পারবেন ইনশাল্লাহ। তো যখন আমরা জয়েন্টের কাছাকাছি আসবো তখন কিন্তু একটু টেনে সেলাই করতে হবে। এই যে এইভাবে টেনে নেবেন কাপড়টা, কাপড়টা টেনে নিলেই কিন্তু সেলাই করতে ইজি হবে। তো আমাদের এই সেলাইটা করা হয়েছে। এখন হচ্ছে এই যে সামনের একটা পেছনের একটা জয়েন্ট দুইটা ধরে এভাবে টান দিব আমরা, এভাবে টান দিব আর সাইডে একটু টান দিব, একদম সমানভাবে কুচিগুলা হয়ে যাবে, কোথাও কম বেশি হবে না। তারপর আমরা এভাবে সমান মাঝখানে বসিয়ে এভাবে টেনে টেনে সেলাইটা করব। রাবার এবং কাপড় একসাথে টেনে টেনে সেলাইটা করব, তো অনেক সুন্দর হবে, কোথাও কম বেশি হবে না, কোথাও কুচি পেঁচিয়ে থাকবে না।
আর একটু উড়াই না ভিতরে ওরা অনেক উড়েছে।
তাই তো আমাদের কিন্তু সালোয়ারটা একদম রেডি হয়ে গেছে। তো জানি না কোথাও কিভাবে কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই যে এখানে 30 ইঞ্চি, আমি 31 ইঞ্চির কথা বলছিলাম, ঠিক 31 ইঞ্চি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো তোমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।